Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 8 সেপ্টেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই দেশের প্রায় 9 কোটির অধিক কৃষকদেরকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা প্রদান করা হবে। তাই যে সকল কৃষকেরা পিএম কিষাণের অধীনে টাকা লাভ করে থাকেন, এই সকল কৃষকেরা শীঘ্রই eKYC সহ আধার সিডিং, ল্যান্ড সিডিং করানোর জন্য জানানো হয়েছে। তার সঙ্গে শীঘ্রই কেন্দ্রীয় সরকার থেকে কৃষকদের জন্য একটি অভিযোগ দেওয়ার পোর্টাল আরম্ভ করা হবে। এই পোর্টালের মাধ্যমে যে সকল কৃষকেরা পিএম কিষাণের টাকা লাভ করা থেকে বঞ্চিত রয়েছেন এবং পিএম কিষাণের তালিকা থেকে হঠাৎ নাম কর্তন করা হয়েছে, এই সকল কৃষকেরা অভিযোগ জানাতে পারিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আজ আবার শ্রীভূমি জেলা সহ করিমগঞ্জ জুড়ে 163 ধারা জারি করা হয়েছে। সঙ্গে বদরপুরেতেও 163 ধারায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার ফলে আজ বদরপুরেতে কোনো ধরনের আন্দোলন হচ্ছে না বলে জেলা শাসকের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে গত 20 জুন থেকে হিমাচল প্রদেশেতে সৃষ্টি হওয়া প্রাকৃতিক দুর্যোগের কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যার ফলে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া হিমাচল প্রদেশকে 5 কোটি টাকার আর্থিক সাহায্যের ঘোষণা আসাম সরকারের। হিমাচল প্রদেশকে 5 কোটি টাকার আর্থিক সাহায্যের কথা সামাজিক মাধ্যমে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কেন্দ্রের বিরুদ্ধে আদালতে যাবে আসাম গণপরিষদ। অবৈধ বিদেশিদেরকে নাগরিকত্ব প্রদানের সময়সীমা বৃদ্ধি করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে আসাম গণপরিষদ। এদিকে অনলাইন গেম খেলা সকলেরা সাবধান হয়ে যান। এবার দেশ জুড়ে অনলাইন গেমের বিরুদ্ধে চলবে অভিযান। যে কোনো ধরনের ব্যাটিং অনলাইন গেম খেলা সকলেরা সাবধান হয়ে যান, অন্যথায় বিপদে পড়িতে পারেন। কারণ হলো এবার থেকে টাকা লেনদেন করা গেম সমূহ খেলিলে 3 বছর পর্যন্ত জেল এবং জরিমানা করা হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে জল জীবন মিশন প্রকল্পে অনলাইন চাকরির আবেদন প্রক্রিয়া চলিতেছে। রাজ্যের যে সকল যুবক যুবতীরা জল জীবন মিশন প্রকল্পে চাকরির জন্য আবেদন করিতে চান, এই সকল যুবক যুবতীরা অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। অষ্টম শ্রেণী উত্তীর্ণ যুবক যুবতীরা আবেদন করিতে পারিবেন বলে খবর এসেছে। এদিকে খুবই শীঘ্রই দেশের সকল রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলগুলিতে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের কাজ আরম্ভ হবে। এ নিয়ে আগামী 10 সেপ্টেম্বরেতে বৈঠক করা হবে। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে দেশেতে ভোটার ভেরিফিকেশনের কাজ হবে না না বলে খবর এসেছে। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অনলাইনে আবেদন করিবেন নতুন সরকারি ঘরের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। সরকারি ঘর নিয়ে দালালদেরকে সতর্ক করে বললেন ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। তার সঙ্গে যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম আসেনি, এই সকলেরা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারেতে অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে।
এদিকে আমেরিকাতে যাবেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউএনজি এর বৈঠকে অংশগ্রহণ করিবেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের উপর আমেরিকার ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্তের পর আমেরিকাতে না যাওয়ার ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে ওএলএক্সেতে বাইক অথবা যানবাহন বিক্রি করা সকলেরা সাবধান হয়ে যান। কারণ হলো ওএলএক্সেতে নিজের বাইকটি বিক্রি করার বিজ্ঞাপন দিয়েছিল রাজ্যের মঙ্গলদৈর এক যুবক। বিজ্ঞাপন দেখে বাইক ক্রয় করার জন্য এসেছিল এক যুবক। অবশেষে টেস্ট ড্রাইভের কথা বলে যুবকের কাছ থেকে বাইক ক্রয় করা যুবকে বাইক নিয়ে পালিয়েছে বলে খবর এসেছে। এদিকে আসামে প্রায় 94,777 জন ডিভোটার রয়েছেন। এই ডিভোটারের সংখ্যার মধ্য থেকে শুধু মুসলমানদেরকে বাদ দিয়ে হিন্দু, শিখ, ফার্সি, জৈন, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের লোকেরা পাবেন ভারতীয় নাগরিকত্ব। সুপ্রিম কোর্ট এবং ভারত সরকারের নির্দেশে আসামে ডি ভোটারের সমস্যা সমাধান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।